তাকে শুধু আমি একটা কথাই বলতে চাই যে কত টাকা নিয়েছো বাংলাদেশের মিডিয়ার কাছ থেকে? বাংলাদেশের মিডিয়ার কাছ থেকে কত টাকা নিয়েছো ভারতকে বদনাম করার জন্য? একবার এই কথা, একবার ওই কথা, ভারতের লোকেরা নাকি তোমাদেরকে পিটিয়ে এটা করে দিয়েছে, এটা করেছে, ওটা করেছে, এটা করেছে, ওটা করেছে, তুমি অসুস্থ হয়ে গেছো পিটানি খেয়ে। হ্যাঁ, এরকম ভুলভাল নিউজ ছড়ালে তোমার লজ্জা করে না বাংলাদেশকে বদনাম করার জন্য? মানে এসেছো ভাই মানে তোমার ভারতকে বদনাম করার জন্য, কিন্তু শেষে গিয়ে ভাই বাংলাদেশকে বদনাম করে ফেললে। হ্যাঁ, শেষে গিয়ে কিন্তু বাংলাদেশকেই বদনাম করে ফেললে, ঠিক আছে? এইভাবে নিজেকে ভাইরাল হওয়ার জন্য নাকি বাংলাদেশের মিডিয়ার কাছ থেকে পয়সা নিয়েছো? মানে কয়েকদিন থেকে দেখতেছি, গতকাল থেকে, হ্যাঁ, গতকাল থেকে ফার্স্ট সেশন, সেকেন্ড টেস্টের ফার্স্ট সেশনের পর থেকে দেখতেছি ভাই পুরো তোলপাড় হয়ে গেছে বাংলাদেশ, যে আমাদের এখানকার দর্শক নাকি মানে <clears throat> বাংলাদেশের সেই ফ্যান রবি, তাকে নাকি ভাই পিটিয়ে, সে একদম সংবাদ মাধ্যমের কাছে ভাই মানে সে ইঙ্গিতে দেখিয়েছে তাকে নাকি এইভাবে মেরেছে, ঠিক আছে? আর শেষে গিয়ে সে কি বয়ান দিল?
मेरा तदबीर खराब होएगा, पुलिस हॉस्पिटल में नहीं आएगा, ट्रीटमेंट करेगा, तो एखन আমি অনেকটা সুস্থ हो गया।
नाम, नाम,
हमारा नाम रवि है, हम बांग्लादेश में आएगा, वीसा लगा, उड़ीसा में आएगा।
नाम, पिता का नाम, एड्रेस।
पिता का नाम हसन अली है, मैं खुलना के थका है। मेरा बाप नहीं होगा, मेरा माँ।
डिस्ट्रिक्ट कौन सा है?
डिस्ट्रिक्ट खुलना में।
যে কে মারে নাই, সে অতিরিক্ত গরমের জন্য সে হাইড্রোজেন যে কি একটা বলে ইসে আছে, তার জন্য মানে সে অসুস্থ হয়ে পড়েছে। হ্যাঁ, সেটা কিন্তু ইউপি পুলিশের হ্যান্ডেল থেকে কিন্তু সেটা টুইট করা হয়েছে। হ্যাঁ, আর সে ভাই, আমি শুধু একটাই চিন্তা করতেছি যে এরা কই থেকে আসে ভাই ভারতকে বদনাম করার জন্য? মানে ভারতকে বদনাম করার জন্য এরা সবসময় শুধু মানে লেগে পড়ে থাকে ভারতকে বদনাম করার জন্য। এবং সেই সঙ্গে তো একটা চান্স পেয়ে গেছে বাংলাদেশের ইউটিউবাররা, ইউটিউবার বলতে ভুল হবে, বাংলাদেশের ফেসবুকাররা পুরো একটা চান্স পেয়ে গেছে, বাংলাদেশের ফেসবুকাররা পুরো একটা চান্স পেয়ে গেছে। শুধু মানে ভারত এই করেছে, ওই করেছে, ওই করেছে, সেগুলো মানা যায়, কিন্তু বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি তার মানে অনেক ভক্ত এবং তার ভিডিও দেখি, সে হচ্ছে শামীম আহমেদ। তার মানে অনেক নাটক দেখেছি এবং তার যে কথা বলার ধরন আমার খুব ভালো লাগে, আমি তাকে সবসময় ফলো করি। কিন্তু সে যখন কালকে এসে বললো যে আমাদের ভারতের লোকেরা যে এসে, ভাই, যে কোনো একটা জিনিস ভিডিও বানানোর আগে একটু যাচাই করে বানানো উচিত। বাংলাদেশের হিরণ, তারপরে এলো ইমন তালুকদার, মানে তারা শুধু মানে শুধু চান্স, ভাই, আমাদের বাংলাদেশের লোকরা পিটিয়ে করেছে, পিটিয়ে করেছে। সময় একটু ভাই, একটু সময় নিয়ে একটু ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ভিডিওটা বানা, ঠিক আছে? তারপরে ভিডিওটা বানা। আর আমি শামীম আহমেদকে বলতে চাই, ভাই, তোমার কাছ থেকে এটা আশা করি নেই যে ভুলভাল নিউজ তথ্য করার জন্য, আগে ব্যাপারটা জানো, তারপরে বলো। আর টাইগার কি, টাইগার রবি, টাইগার রবি তো সে নিজেকে ভাইরাল করার জন্য, আমি এখন মানে বুঝতে পারছি যেটা ব্যাপার, সেটা হচ্ছে নিজেকে ভাইরাল করার জন্য সে ভাই মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, একমাত্র সে নিজেকে ভাইরাল করার জন্য, নাহলে ভাই এই বিষয়টা সে বলতো না। মানে সবাই শুধু উঠে পড়ে লেগেছে ভারতকে বদনাম করার জন্য, পার পাবে না ভাই। কারণ এত বড় একটা গ্যালারি, সেখানে কি সিসিটিভি ক্যামেরা থাকবে না? কোন জায়গা থেকে কি করবে না করবে সেটা কি ধরা পড়বে না? মানে শুধু একটা বলে দিলেই হলো নাকি? শুধু বলে দিলেই হলো নিজেকে ভাইরাল, নাকি টাকা খেয়েছো বাংলাদেশের মিডিয়ার কাছ থেকে গিয়ে? বাংলাদেশের মিডিয়ারও যেভাবে ছড়াচ্ছে, যেভাবে ছড়াচ্ছে যে তাদের দর্শক টাইগার এসে তাকে নাকি কি থেকে কি করা হয়েছে। তো ভাই একটা কথাই বলবো, সেখানে আমি একটা কথাই বলবো যে একটু সাবধান হয়ে যাও। কারণ হচ্ছে বাংলাদেশকে যত বদনাম করার চেষ্টা করো না, তত বদনামে নিজেরাই পড়বে। হ্যাঁ, এখন তো আমরা দেখা গেল ভাই, উল্টে ভারতকে বদনাম করার চেষ্টা করতে এসেছে, এখন বাংলাদেশই বদনাম হয়ে গেছে। কেন হবে না ভাই? সেটা তো দেখা যাচ্ছে সেটা ভুল তথ্য দিয়েছে, সে তো ভুল ভাল কথা বলতেছে।